তোমরা কে কোথায় আছো পালাও, বাঁচতে চাইলে পালাও। চিৎকার করতে করতে গ্রামের দিকে আসছে বাতেন। অপ্রত্যাশিত এমন চিৎকারে গায়ের মানুষগুলো বড় বড় চোখ করে তাকিয়ে আছে জিজ্ঞাসু দৃষ্টি নিয়ে। কারো ঘুম জারানো রেশ কাটেনি। কেতুর সমেত বোঝানো চোখ জোর করে মেলে ধরে ব্যাপারটা বোঝার চেষ্টা করছে। অনেকেই ফিসফিস করে বলতে লাগলো, কবিরাজ বাড়িতে তো বছরে বছরে একটা করে পাগল হয়, এইবার তাইলে বাতেনের পালা। কেউ একজন আফসোস করে বলল, আহা, বাতেন পোলাডা বড় ভালা ছিল। ততক্ষণে বাতেন অনেকটা কাছে চলে এসেছে। ওর চোখে মুখে ভয়ের রেখা সুস্পষ্ট। সবার মাঝখান থেকে বৃদ্ধ নরেন্দা বলে উঠলেন, কে রে, এই সকাল বেলায় তোর সিক্কিরে তো আমি হার্ট ফেল হইবার জোগাড় হইছিলাম। তা আসল কথাটা না কইয়া এই তামরা গরুর লাহান চিল্লাইতাছস কেন? হাঁপাতে হাঁপাতে বাতেন বলল, দাদা দাদা, দেশে যুদ্ধ লাইগা গেছে। ঢাকায় পাক মিলিটারি গুলি চালায়া বহু লোক মাইরা ফালাইছে। ঘর বাড়ি ফালাইয়া জীবন বাঁচানোর লাইগা গ্রামের দিকে লাইন দিছে মানুষ। শুনলাম প্রত্যেক জেলা সদরে অস্ত্র ভর্তি কইরা জিপ গাড়ি নিয়া মিলিটারি আইছে। উপস্থিত মহিলারা হাউমাউ করে কেঁদে উঠল। মায়ের কান্না দেখে শিশু ছেলে মেয়েরাও কেঁদে উঠল। দেখলাম শোকের একটা পরিবেশ নেমে এসেছে। সবাই একটা দুঃখী আবেশে সঁপে দিয়েছে নিজেদের। যমুনার পাঁজর ভেঙে তীর তীর করে বয়ে চলেছে ছোট্ট একটা নদী, নাম তার ঝিনাই। এর পাড় ঘেঁষে সবুজ একটা গাঁও ঝাউগেরাম। ঝাউগেরামের মানুষ রাজনীতি বোঝে না, পূর্ব পশ্চিম বোঝে না, শুধু এইটুকু বোঝে কোথায় যেন আমার বলতে হবে। এই আমারটা কি? স্বাধীনতা, মানচিত্র, মুক্তির নিঃশ্বাস, নাকি সব কটাই? ঝিনাই ব্রিজের সুবাদে শাহ আলী মণ্ডলের সহযোগিতায় সহজেই তাঁবু গাড়লেন ঝাউগেরামের খাকি মানুষগুলো। রাজাকারের খাতায় নাম চলে গেল বাতেন, আমার, আরো অনেকের। হাতে যখন অস্ত্র পেলাম, অদ্ভুত এক শক্তি লাফিয়ে উঠল। মনে হলো পৃথিবীর সবচেয়ে সাহসী মানুষ আমি। দাপটের সাথে অহংকারী পায়ে ঝাউগেরামের নরম মাটিতে গোড়ালি ফেলতাম খুটখুট শব্দে।
সহপাঠী ফারুক মুক্তিবাহিনীতে যোগ দেয়ায় তার গতিবিধি লক্ষ্য করে ক্যাম্পে খবর দিলাম আমি। অস্ত্রের অহংকারে খেপে গিয়েছিলাম। রাত গভীর, বর্ডার পার হবার জন্য বেরিয়েছিল ফারুক, যেতে পারেনি। তার আগেই ভোরবেলা ক্যাম্পের উদ্দেশ্যে সশস্ত্র যাত্রা করি। তেমাথার মোড়ের জামগাছটায় উল্টো করে ঝোলানো একটা লাশ, বুকটায় তিনটা ফুটো, নাক বেয়ে মাথার রেশমি চুল নিংড়ে টুপটুপ গড়িয়ে পড়ছে রক্তের ফোঁটা। ঘাড় কাত করে চেনার চেষ্টা করলাম, সময় লাগলো না ফারুককে চিনতে। ধাক্কা খেলাম। আমার খেলার সাথে ফারুক হাডুডু, গোল্লাছুট, ডাব চুরি পাড়িয়ে যাত্রাপালা দেখা থেকে শুরু করে ঝিনাই নদীর বাঁকে জাল ফেলে মাছ ধরা পর্যন্ত কোথায় ছিল না ফারুক। বুকের মাঝে হু হু করে উঠল। ততক্ষণেই সূর্যের লাল আলোয় চারদিক থই থই করছে ফারুকের রক্তের মতোই। সূর্য আর রক্ত, রক্ত আর সূর্য মিশে যেন অন্য এক আবহ। অহংকারী পায়ের আওয়াজে স্লথ হল, যেন পৃথিবীর ভারী দুটি পা আমার। তবুও ক্যাম্পের উদ্দেশ্যে পা চালালাম। সেদিনের রাতের অপারেশন ব্যর্থ হলাম। খেপে গেল শান্তি কমিটির চেয়ারম্যান শাহ আলী মণ্ডল। খিস্তি দিয়ে বলল,
শালা, তুই যদি আমার ভাগ্নি জামাই না হইতি তাইলে ওই দিনই ওই ঝিনাই নদীর ব্রিজে দাঁড় করাইয়া তোর বুকে আমি দুইটা গুলি খরচ করতাম। অপারেশন কি অত সোজা কথা? হ্যাঁ,
তুই যদি মনে করিস আমারে পাটনেরানির কামলা দিছস, তাইলে আল্লাহর অস্ত্রে অস্ত্রখানা ক্যাম্পে জমা দিয়া তোর বাপ দাদা 14 পুরুষের ব্যবসা ওই নাপিতগিরি কর গিয়া। যা ভাগ শালা। ভাগ্নে জামাই হবার সুবাদে ফারুক হতে হলো না আমাকে। নিজের ভেতরের রাজাকারকে গলা টিপে হত্যা করে আমি ফারুক বলে গেলাম। ফারুকদের চেয়ে বড় স্বজন আর কে আছে আমাদের? ওরা আমাকে দিয়ে আমাদের স্বজন হত্যা করিয়ে ওদের পথের কাঁটা পরিষ্কার করে নিতে চায়। বারুদের অগ্নি চোখে লেপন করে ঝাঁপ দিলাম মুক্তির সংগ্রামে। ওরা আমার ঘরে আগুন দিল। আমার হাত ধরে যে ঘরটায় বাসর সাজিয়েছিল মেহেরুন, সাজিয়েছিল সোনার সংসার, স্মৃতির টুকরাগুলো এখন ছাই হয়ে উঠছে বাতাসে।
ওরা রাজাকার, ওদের মা নেই, বোন নেই, স্ত্রী নেই, কন্যা নেই, ওরা দালাল, নরপিশাচ, মানুষ কে গো মানুষ। অরক্ষিত সীমানার বেড়া ভেঙে আমার মেহরুনকে বানালো রাতের পুতুল। ওর শরীর থেকে যখন আমার স্পর্শগুলো ঘষে ঘষে তুলে নিতে থাকলো, ইগলের আঁচড়ে, লজ্জায় ঘৃণায় গলায় কলসি বেঁধে ঝিনাই নদীর গহীনে নিজেকে বিসর্জন দিয়েছিল মেহেরুন। বিজয়ের পতাকা মুক্ত বাতাসে পথ পথ করে উঠছে বাংলার আকাশে। পোড়া ভিটের ছায়ের স্তূপ পেছনে ফেলে তেমাথা মোড়ের জাম গাছটার নিচে দাঁড়ালাম। এই তো এইখানে ওই ডালটায় ঝুলেছিল গুলিবিদ্ধ ফারুকের লাশ। হাত বোলাতে লাগলাম গাছটায়, খামচে ধরলাম মাটি, যে মাটি শুষে নিয়েছিল ফারুকের ফোঁটা ফোঁটা রক্ত। ঝাপসা চোখে সামনে তাকিয়ে দেখলাম ঝিনাই নদীর বাঁক হাতছানি দিয়ে ডাকছে, যেখানে ফারুক আর আমি জাল ফেলে মাছ ধরেছি অনেক দিন। কে জানে হয়তো সেখানেই সোনালি মাছ হয়ে ভেসে বেড়াচ্ছে মেহেরুন, আমার মেহেরুন।